Good morning, KD daily ব্লগে স্বাগতম। এইটা আমাদের গঙ্গাধরের নতুন মন্দির উদ্বোধন হলো। এই দেখো গঙ্গাধরটা। বিকালে ফলারটা তোমাদের দেখাচ্ছি। ভোলানাথ ওপরে আছে। আর আমাদের ফলার ছিল, ফলারে আইটেম ছিল কি কি তোমাদের দেখাচ্ছি। চিড়ে, এই যে গুড়। আমরা সবাই মিলে একসঙ্গে ফলার করছি বাড়িতে। কি কি আইটেম আছে তোমাদের দেখাচ্ছি। এটা আমি বসে পড়েছি খেতে। এই যে এইসব আছে, এরা সব। এই দেখো পাতে কলা পড়লো, সিঙ্গাপুরি একটা করে। তারপরে পড়ছে তরমুজ, আমি সব ভাগ করে দিচ্ছি। তারপরে খেজুর পড়েছে, শসা পড়লো, আঙুর পড়েছে, আম পড়ে গেছে। এই যে আম পড়ছে পাতে পাতে। ফলারটা খুব আমাদের এনজয় হয়, সবাই মিলে একসঙ্গে বসে খাই তো, সেই কারণেই। এই যে আমাদের দাদা খাচ্ছে। এরপরে পাতে দই পড়ছে, এই যে দেখো এখানে মিষ্টি সাজানো আছে, দইয়ের পর মিষ্টি দেওয়া হবে। ওই যে মিষ্টি বসানো আছে, এখন দই দেওয়া হচ্ছে। এগুলো খাওয়া হয়ে গেলে ফল, তারপরে আবার মুড়ি আছে, বেগনি আছে। একটা লাইক করবেন যদি ভালো লাগে।